প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। এই একটি ক্লাসের মাধ্যমে তোমরা সকল সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে জানতে পারবে। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, তোমাদের হাতে একেবারেই সময় কম, অর্থাৎ দুই মাসের চেয়েও কম। এই মুহূর্তে তোমাদের প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ক্লাসটির মাধ্যমে তোমরা সকল সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যাবে। এবং তোমাদের মধ্যে যদি কেউ থাকো যে এখনো বেসিক জানো না, এখনো এই অঙ্কগুলো কনভার্ট করতে পারো না, বা এই সংখ্যা পদ্ধতি ব্যতীত অনন্য অধ্যায় যেমন ডিজিটাল ডিভাইস, এইচটিএমএল, প্রোগ্রামিং কোনো কিছুই পারো না, বা মোটামুটি পারো, গুলিয়ে ফেলো, প্রশ্ন বোঝো না, নানান সমস্যায় জর্জরিত তোমরা, তোমাদের কথা চিন্তা করে কিন্তু আমি শেষ মুহূর্তের প্র্যাকটিস ব্যাচ চালু করেছি। এই ব্যাচে ভর্তি হলে ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তো এই প্র্যাকটিস ব্যাচে ভর্তি হওয়ার জন্য আমার নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। আমার আগের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু বন্ধ হয়ে গেছে, বা আমার সাথে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে হলে এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস না দিলে কিন্তু পাবে না। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা একটু বোর্ডে লক্ষ্য করো, আমি এই বোর্ডে অনেকগুলো প্রশ্ন লিখে রাখছি, বারোটা। কারণ হচ্ছে তোমরা জানো সংখ্যা পদ্ধতির রূপান্তর আর সংখ্যা পদ্ধতি বেজের উপর ভিত্তি করে চার প্রকার, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। তো এই চার প্রকারের ভিতর যদি রূপান্তর আসে, এই বারো আইটেমের বাইরে কোনোভাবেই তোমাকে আর প্রশ্ন করার সুযোগ নাই। অর্থাৎ এই যে আমি যতগুলো প্রশ্ন লিখছি এগুলো দিয়েই ঘুরে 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 আসবে। আমি এগুলো তোমাদেরকে এখন বুঝাই দেবো। আমার বিশ্বাস আমি বুঝাই দিলে তুমি পারবে। আর যদি তুমি একেবারেই দুর্বল হও বা তুমি সর্বোচ্চ নাম্বার পেতে চাও, তাহলে দ্রুত আমার এই প্র্যাকটিস ব্যাচে ভর্তি হয়ে যাও। তোমার ICT ভালো করার দায়িত্ব আমার, ইনশাল্লাহ ICT কোনো সমস্যা হবে না। ওকে, বিষয়টি আমি এক তিরিশ সেকেন্ড একটু বলি, তারপরে আমি অঙ্কে যাচ্ছি। তুমি ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পুরো বইয়ের বেসিক ক্লাস সাজিয়ে তোমার হাতে দেওয়া হবে। এরপর বোর্ড পরীক্ষা পর্যন্ত লাইভে এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করানো হবে, যতদিন পর্যন্ত বোর্ড পরীক্ষা শেষ না হবে। তো সাজিয়ে যে ক্লাসগুলো দিব সেটা হচ্ছে দশ ঘন্টার বিশ বাইশটি ক্লাস। এই দশ ঘন্টার বিশ বাইশটি ক্লাস করলেই তোমার পুরো বই সম্পর্কে ধারণা চলে আসবে এবং তুমি ভালো পারবে, তখন প্র্যাকটিস আর সমস্যা হবে না। আচ্ছা, তো যাও, বিস্তারিত জানতে এস এম এস দিও। দেখো আমি বোর্ডে লিখছি দশমিক থেকে বাইনারিতে, দশমিক থেকে অক্টালে, দশমিক থেকে হেক্সাডেসিমেল, অর্থাৎ দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দিয়ে ভাগ। তো এখন বাইনারিতে যখন যাবা দুই দিয়ে ভাগ করবা, অক্টালে যখন যাবা আট দিয়ে ভাগ করবা, হেক্সায় যখন যাবা ষোলো দিয়ে ভাগ করবা। তো তোমরা এখন কলেজে পড়ে যদি ভাগ না পারো সেটা কি হয় বলো? অবশ্যই ভাগ পারো। তো যে যে ভাগ করার নিয়ম জানে সেই কিন্তু এই অ্যান্সার গুলো করতে পারবে। ওকে, আচ্ছা, এরপরে যদি তোমরা নিচে লক্ষ্য করো, বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সা থেকে দশমিক। তো যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র হচ্ছে বেজের উপর পাওয়ার ধরে গুণ, অর্থাৎ যে সংখ্যায় থাকবে সেই সংখ্যার বেজের উপর পাওয়ার ধরে গুণ করলে কিন্তু তুমি ক্যালকুলেশন করতে পারবে। তো অক্টাল থেকে দশমিকে হেক্সা একই নিয়ম, জাস্ট শুধু বেস পরিবর্তন হবে, আর বেজের কারণে ফলাফল কি পরিবর্তন হয়ে যাবে। আমি একটু বুঝাচ্ছি তোমাদেরকে, তারপরে আমি আলোচনা করতেছি। দেখো এরপর বাইনারিতে আছে, বাইনারিতে আছে, বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সা। একদম সহজ প্রশ্ন। বাইনারি থেকে অক্টালে যাওয়ার নিয়ম হচ্ছে তিন বিট, আসা যাওয়া সবসময় তিন বিট। কি তিন বিট হচ্ছে চার দুই এক, এটার উপর ভিত্তি করে তোমাকে অঙ্ক করতে হবে। তো যদি তিনটা করে না মেলে সেই ক্ষেত্রে তোমার অতিরিক্ত শূন্য ব্যবহার করতে হবে। আর অতিরিক্ত শূন্য কোথায় ব্যবহার করতে হবে? পূর্ণ সংখ্যার সামনে ভগ্নাংশ, মানে ইসে তোমার পূর্ণ সংখ্যার সামনে দিতে হয়, ভগ্নাংশের পিছনে দিতে হয়। তবে এখানে ভগ্নাংশ লিখে নেই, জাস্ট শুধু পূর্ণ সংখ্যাতে বোঝাচ্ছি। আর বাইনারি থেকে হেক্সাডেসিমাল, বাইনারি হেক্সাডেসিমাল আসা যাওয়া সবসময় হচ্ছে চার বিট, চার বিট হচ্ছে আট চার দুই এক। এটার উপর ভিত্তি করে বাইনারি আর হেক্সাডেসিমাল আসা যাওয়ার অর্থাৎ কনভার্ট করা যায়। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এরপর অক্টাল থেকে বাইনারি, হেক্সা থেকে বাইনারি একই নিয়ম, এই তোমার এই তিন বিট আর চার বিট ব্যবহার করতে হবে। অর্থাৎ বাইনারি অক্টাল আসা যাওয়ায় তিন বিট, হেক্সা আর বাইনারি আসা যাওয়া চার বিট। লাস্টে আমরা দেখতে পাচ্ছি অক্টাল আর হচ্ছে হেক্সাডেসিমাল, হেক্সা থেকে অক্টাল। মনে রাখবা অক্টাল আর হেক্সাডেসিমাল সরাসরি কখনো যাওয়া যায় না। তো এই জায়গায় মিডিয়া হিসেবে কাজ করবে কি মিডিয়া? তুমি চাইলে এই অক্টালটা, এই অক্টালটা, এই যে অক্টালটা দশমিক নিয়ে হেক্সায় নিতে পারবা, এই অথবা অক্টালটা বাইনারিতে নিয়ে হেক্সায় নিতে পারবা, এটা তোমার ইচ্ছা। তবে আমরা সবসময় চেষ্টা করবো সহজ ওয়েতে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে অক্টাল থেকে অক্টাল থেকে বাইনারিতে গিয়ে হেক্সাডেসিমালে যাওয়া অনেক সহজ। আবার ঠিক একইভাবে হেক্সা থেকে যখন অক্টালে বলবে এটাও সরাসরি যাওয়া যাবে না। তো এক্ষেত্রে তোমার করণীয় কি, তুমি এই হেক্সা থেকে দশমিকে গিয়ে অক্টালে যেতে পারো, হেক্সা থেকে বাইনারিতে গিয়ে অক্টালে যেতে পারো। তো আমরা সহজ ওয়েটা অ্যাপ্লাই করব, সেটি হচ্ছে হেক্সা থেকে বিটের সাহায্যে বাইনারিতে গিয়ে তারপর অক্টালে যাব। এই যে দেখো আমি যা কিছু বললাম এর বাইরে আর কোনো রূপান্তর নাই, হয়তোবা ভগ্নাংশ থাকবে। তো ভগ্নাংশের জন্য তো তোমরা জানোই একই নিয়ম, শুধু এই পপ এসে তোমার ওই দশমিকের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা থাকলে ভাগ, ভগ্নাংশ গুণ, আর যে কোনো সংখ্যা থাকলে দশমিকে যাওয়ার সময় একই নিয়ম, শুধু ভগ্নাংশগুলো পাওয়ার গুলো কি মাইনাস আকারে হবে। আমার একটু গলা ভেঙে যা ভেঙে গেছে ঠান্ডা লেগে, তারপর আমি কষ্ট করে তোমাদের জন্য ক্লাস আপলোড করতেছি। তো প্রিয় শিক্ষার্থী বিন্দু, যেটি বলছিলাম খুবই চমৎকার একটা ক্লাস। এই ক্লাসটি তোমরা যদি প্র্যাকটিস করো, এগুলো যদি পারো তাহলে এই পরীক্ষায় তো পারবে, ভবিষ্যতে কাজে লাগবে। কারণ এবার দেখছি ছেচল্লিশতম বিসিএস পরীক্ষায় অক্টাল থেকে বাইনারিতে, এই যে অক্টাল থেকে বাইনারিতে এরকম একটা প্রশ্ন আসছে। এটা করতে লাগে জাস্ট জাস্ট এক মিনিট। কিভাবে? এই যে ছয় বানাইতে কি লাগবে? ছয় বানাইতে চার আর দুই এক লাগে না, তাহলে ওয়ান ওয়ান জিরো। চার বানাইতে কি লাগে? চার লাগে, দুই লাগে না, এক লাগে না, তাহলে ওয়ান জিরো জিরো হয়ে গেছে। দেখছো, এই তোমার কিন্তু একটা হয়ে গেল। তো এইভাবে তুমি নিজে নিজে প্র্যাকটিস করে সবকটা পূরণ করো তো আমি যেভাবে বুঝাইলাম। আর যদি তুমি বেসিক না জানো, এগুলো না পারো, এখন তো আর তোমার আমি যত ভালো করে বুঝাই তাহলে তুমি বুঝতে পারো না, তাহলে তুমি একটা মাত্র ওয়ে এই মুহূর্তে শেষ, সেটা হলো আমার ওই প্র্যাকটিস ব্যাচে ভর্তি হইতে হবে। কারণ এই জায়গা হলো তোমাকে পিছনে সব ক্লাসগুলো সাজিয়ে দেওয়া হবে। তুমি যদি আমার অফলাইনে আসো তাহলে কিন্তু তোমাকে আমি বুঝাইতে পারবো না, কারণ তোমাকে বেসিক শেখাইতে দুই তিন চার মাস সময় লেগে যাবে। তবে যদি তোমাকে দুই তিন চার মাস ধরে বেসিকই শেখায় তাহলে তুমি পরীক্ষা দিবা কবে, সৃজনশীল প্র্যাকটিস করবা কবে? তাহলে এই মুহূর্তে এই মুহূর্তে এই কোর্সের কোনো বিকল্প নাই, কারণ এই কোর্সে ভর্তি হলে তুমি সব বেসিক একসাথে পাবা, যেটা তুমি অতিরিক্ত সময় বাসায় বসে শুয়ে মানে বসে যখন মন চায় তখন খুশি দেখে দেখে বেসিক স্ট্রং করতে পারবে এবং পরীক্ষা ভালো করতে পারবে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থী বিন্দু, এটা হলো চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য বললাম। যদি পঁচিশ সালে কেউ এই ক্লাসটি দেখে থাকো তারাও ভর্তি হতে পারবে, তবে প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে ব্যাচ রয়েছে। তো ঠিক আছে, ভালো থেকো আর নিজেরা এগুলো প্র্যাকটিস করো, আর আমি তোমাদের সর্বোচ্চ সহযোগিতা করবো বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত। তো ঠিক আছে, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।